পাবে, আর যদি এই প্যাকেজটা না তাও পাবে। যান, চারটা নিলেও পাবেন।
আচ্ছা, তিনটা নিলেও পাবেন, চারটা নিলেও পাবেন।
যান,
একটা ঠোঁট গোলাপি ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
পাশাপাশি প্রাইসটা বললাম ডেভিড ব্র্যান্ডের, ডক্টর ব্র্যান্ডের।
ডেভি ব্র্যান্ডের নাকি? আজকে প্যাকেজটা হলো ডক্টর ডেভি নাকি?
আরেকটা হলো গিয়ে আপনার একইসো, এটা হলো গিয়ে মানে।
একইসো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো রাখছে আল্লাহ।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই নিয়ে আসলাম, এটা তো কমন, ডাক্তার ডেভিডের যে ইয়া কম্বো সেটটা, এটা তো কমন।
ওকে, ডক্টর ডেভি ব্র্যান্ডের নাকি?
পাশাপাশি একটা হ্যাঁ ডেভিড ব্র্যান্ডের, ডক্টর ব্র্যান্ডের।
আজকে প্যাকেজটা হলো ডক্টর ডেভি নাকি?
আরেকটা হলো গিয়ে আপনার একিসো, এটা হলো গিয়ে মানে বর্তমানে ভাইরাল বডি ক্রিম, যারা শুধু বডি ক্রিম নিতে যাচ্ছেন তাদের জন্য একটা রাখলাম আর কি, ভালো মানের।
একিসো বডি ক্রিম। হ্যাঁ হ্যাঁ, ওকে।
অনেক আছে কিন্তু এটা শুধু একটা রাখলাম।
যারা শুধু বডি ক্রিম নিতে চাচ্ছেন ভালো কোয়ালিটি, এটা আপনারা নিতে পারেন। এছাড়াও এখানেও বডি ক্রিম কিন্তু আছে, হ্যাঁ, বডি লোশন আছে, বডি ক্রিম আছে।
হ্যাঁ আছে
হ্যাঁ, তা আপনাদের যেভাবে ভালো লাগে, বর্তমান ভাইরাল চলতেছে এটা আর কি।
টোকিও। হ্যাঁ আচ্ছা, এই কারণে রাখা আর কি।
একিসো কোন দেশে এটা? একিসো তুর্কি।
এটা তুর্কির লেখা আছে, তুর্কির, মেড ইন তুর্কি।
হ্যাঁ, তুর্কির একটা প্রোডাক্ট, হ্যাঁ, মেড ইন তুর্কি। ওকে, তা খুব ভাইরাল বর্তমানে এটা চলতেছে। আর আমাদের মূল ফোকাসটা হলো ডক্টর ডেভি ব্র্যান্ডের একটা প্যাকেজ হবে নাকি?
ডক্টর ডেভিডের প্যাকেজ আর কি, কম্বো প্যাকেজ একটা আছে এখানে আপনার, একটা বডি লোশন, একটা বডি ক্রিম, ঠিক আছে?
আচ্ছা, কি কি আছে প্যাকেজে? হুম হুম হুম
এটা আপনি দিনে দেওয়ার জন্য, এটা রাত্রে দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা,
আপনি যদি চান শুধু কম্বো সেটটা নিতে চাইলে তিনটা একটা কম্বো সেট, তিনটা নিয়ে একটা প্যাকেজ।
ও তিনটা নিয়ে একটা প্যাকেজ নাকি?
যদি কোন যে না ভাই আমার চারোটা লাগবে, তো আপনি চারোটা নিতে পারেন, সমস্যা নেই। কিন্তু হ্যাঁ সিঙ্গেল প্রাইসে বলবো, কম্বো প্রাইসে বলবো।
সিঙ্গেল প্রাইস আমরা বলবো।
এটা হলো একটা কম্বো সেট,
ওকে, আচ্ছা, কম্বোতে এলো একটা বডি ক্রিম, একটা কি ফেস ওয়াশ,
একটা ফেস ক্রিম আর একটা হলো ক্রিম, ফেস ক্রিম।
ফেস ওয়াশ নাকি?
হ্যাঁ এটা ফেস ওয়াশ, এটা ফেস ক্রিম।
ফেস ওয়াশ, একটা হলো ক্রিম, ফেস ক্রিম।
জি ফেস ক্রিম।
এই তিনটা মিলে একটা মূল আমাদের প্যাকেজ।
জি ভাই,
সাথে যদি কেউ lotion টা দিনে ইউজ করতে চান, এই যে দিনে কেন ইউজ করবেন, SPF 60 দেওয়া আছে, এই কারণে এটা দিনে, হ্যাঁ, আর এটা রাত্রে ইউজ করবেন।
জি
তো এইভাবে আপনারা যদি যাদের বাজেট মিলতেছে না তারা এইভাবে তিনটা নেবেন, আর যাদের বাজেটের সমস্যা হবে না।
আজকে বাজেট মিলিয়ে দিব, সমস্যা নাই, একটা বাজেটটা মিলিয়ে দিব, কোনো সমস্যা হবে না বাজেটে।
ওকে, আর এটা আমরা সিঙ্গেল প্রাইস বলবো, কেউ যদি দুইটা তিনটা নেন নিতে পারেন, যেভাবে খুশি সেভাবে নিতে পারেন।
এটা একবার অল্প প্রাইসে বলে দিব, সমস্যা নাই ভাই।
ওকে,
সবে এবার ভিডিও দিতেছি যেন আপনারা কম দামে ভালো জিনিস পান, সেই জন্য ভিডিও করা।
মানে স্টুডেন্ট বাজেটের ভিতরে ভালো কোয়ালিটি যেন পায়।
স্টুডেন্ট বাজেটের ভিতরে সবাই পাবেন। জি
কাজটা কি এই যে ডক্টর ডেভির প্যাকেজটার?
এটা হলো ফুল বডি ফেস ফর্সা করার জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, ফুল বডিটা মানে একদম ফেসে থেকে ফর্সা করবে।
হ্যাঁ ফুল বডি ফেস থেকে পা পর্যন্ত ফর্সা করার জন্য, শুধু বডির জন্য, এটা শুধু বডি।
আর এটা হলো শুধু বডির জন্য নাকি? এরকম কয়টা ইউজ করতে হবে?
এরকম 2 থেকে 3টা ইউজ করলে এনাফ।
2 থেকে 3টা। এই প্যাকেজটাও এরকম 2 থেকে 3টা ইউজ করলে।
হ্যাঁ যারা ফর্সা আছে তারা একটা ইউজ করলে বুঝতে পারে, তাদের লাগে না।
হুম হুম, যারা শ্যামলা কালো আছে।
আর এগুলো অনেকে বলে ভাই এগুলো কি সবসময় ইউজ করা লাগবে? এগুলো সবসময় ইউজ করা লাগবে না। যারা অতিরিক্ত কালো তারা যদি মনে করেন যে একটু ফর্সা হয়েছেন, আপনার যতটুকু দরকার ফর্সা হয়েছেন, আপনি এগুলো ছেড়ে দিয়ে রেগুলার যে lotion টা আছে, মানে এটার তো একটা নির্দিষ্ট একটা ইয়া আছে, সময় আছে, এই সময় আপনার ব্যবহার করতে হবে।
হুম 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 হুম
এটা রাত্রে ইউজ করতে হবে, রাত্রে করেন। কিন্তু এগুলো যদি ফর্সা হয়ে যায়, যেমন আমি ফর্সা হয়েছে আমার আর কিছু ব্যবহার করা লাগবে না, যারা এইভাবে চিন্তা ভাবনা করতেছেন, এগুলো ছেড়ে নর্মাল যে lotion আছে, পন্ডস, ভ্যাসলিন, নিভিয়া, এই চর্চা যেরকম করেন ওটার ব্যবহার করবেন, আপনার শরীর আর কালো হবে না, নষ্ট হবে না, ফর্সা ফর্সাই থাকবে।
তবে একটু skin care এর উপরে ইয়া থাকতে হবে। হ্যাঁ,
এটাই মেন কথা হলো কি আপনার skin care করতে হবে, এগুলো দিয়ে যে কেয়ার করতে হবে সেটা না, এটা বাদ দিয়ে আপনি রেগুলার যেগুলো আছে সেগুলো দিয়ে কেয়ার করতে পারবেন,
skin care করতে হবে। আপনি মনে করেন ফর্সা হয়ে গেলেন, পরে যদি আপনার রোদ্রে যান, ধুলোবালিতে থাকেন অল টাইম, তারপরে skin care যদি না করেন তাহলে কিন্তু সে আবার আগের ইয়াতে চলে আসবে।
তাহলে তো আপনি সে আগের মতন হয়ে যাবেন।
এই কারণে আপনার যেরকম গাছ রোপণ করেন, রোপণ করার পর কি গাছ পরিচর্যা করতে হয় ফল আসা পর্যন্ত, এরকম আর কি।
জি, এটা এরকম ভাবে সবসময় হ্যাঁ পরিচর্যা রাখতে হবে।
12 মাস ফল পেতে যদি চান এরকম পরিচর্যার উপরে রাখতে হবে। হ্যাঁ, তো এটা কত বয়স থেকে ইউজ করতে পারবে এগুলো?
তো এটা 12 প্লাস, হ্যাঁ 12 থেকে আর কি স্টার্ট করতে পারবে, সমস্যা নেই।
12 উপরে থেকে। ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাই। কম্বো প্রাইসও বলবো, সিঙ্গেল প্রাইসও বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain প্লাজারের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড। দোকানের নাম হচ্ছে কসমেটিক ওয়ার্ল্ড। এটা হলো আপনার স্টাফ কোয়ার্টারের দ্বিতীয় তলায়, ঠিক আছে?
ওকে
যারা স্টাফ কোয়ার্টারে আসবেন, দোকানে আসতে চান, তারা আপনারা স্টাফ কোয়ার্টারে এসে দ্বিতীয় তলায় আসলে 31 নম্বর দোকানটা পেয়ে যাবেন।
ওকে,
সিঁড়ির সাথে, সিঁড়ি থেকে উঠেই সোজা দোকানটা সন্নিকটে চলে আসবেন।
31 নম্বর দোকানে চলে আসবেন সহজ।
আর যারা অনলাইনে কেনাকাটা করতে আসেন তারা হোম ডেলিভারি পাবেন, বাসায় বসে অর্ডার করতে পারবেন। শুধু অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ আর নাম ঠিকানাটা দিতে হবে, তাহলেই পাবেন,
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, তো আমরা একটু আনবক্স করি নাকি? lotion টা দিয়ে আনবক্স করি।
হ্যাঁ, আনবক্স করেন, সমস্যা নেই, দিনে ইউজ করতে পারবেন।
এটা SPF 60 দেওয়া আছে, দিনে ইউজ করতে পারবেন। 350 ml এর একটা প্রোডাক্ট।
350 ml একটা প্রোডাক্ট।
তো ঠিক আছে, আজকে কোনো গিফট আছে নাকি না এর সাথে?
আচ্ছা, গিফট একটা দিয়ে দিব না, গিফটও দিব না আজকে, আর অফারও দিব না, চমৎকার অফার পাবে আজকে।
আচ্ছা, এটা হলো lotion 350 ml এর।
জি, 350 ml এর একটা lotion.
অবশ্যই আপনার বডিতে ইউজ করার আগে একটা হোয়াইটিং সাবান দিয়ে ফুল বডিটা আগে ওয়াশ করে নেবেন। অনেকে ওয়াশ করে বলতে নামের ওয়াশ, মানে সাথে সাথে সাবান দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলে, এভাবে না।
জি,
আপনার সাবানটা দিয়ে একটু ফোমিং করবেন, 3-4 মিনিট রাখবেন, স্ক্রাব করবেন, ঘষা মাজা করবেন, তারপর হ্যাঁ হ্যাঁ পরিচর্যা, এই যে নিয়মগুলো মেনটেন না করলে রেজাল্ট ওইভাবে পাবেন না, এই কারণে একটু সময় নিয়ে করতে হবে।
ওডে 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 অনেকে সময় পায় না, কিন্তু করলে আপনাদের উপকার, হ্যাঁ আপনাদের উপকারে আসবে যত নিয়ম। জি,
হ্যাঁ, skin care মানে একটু সময় নেওয়া। আচ্ছা, ওয়াশ করার পরে এগুলো ইউজ করবেন।
তো এটা হচ্ছে lotion. আমি সিঙ্গেল, হ্যাঁ এটা আমি প্রাইসটা বলে দিই। এটার প্রাইস হচ্ছে আপনার 550 টাকা। এটা আমি ক্যালকুলেটর নিয়ে নিয়ে আপনাদের বলি কত টাকা ছাড় পাচ্ছেন।
550। ওকে
আপনার 550 টাকা হচ্ছে আপনার lotion টা, ঠিক আছে?
ওকে,
তারপর বডি ক্রিম হচ্ছে, এটা হলো নাইটে লাগাবেন, রাত্রে পুরো বডির জন্য, হ্যাঁ সেম ওয়াশ করে এরকমই।
রাত্রে এটা সেম ওয়াশ করে তারপরে এভাবে ইউজ করবেন।
এটার প্রাইস পড়তেছে 750 টাকা।
750। বডি ক্রিমটার প্রাইস বেশি।
হ্যাঁ, বডি ক্রিমটার প্রাইস বেশি।
আচ্ছা, ফেস ওয়াশ।
তারপরে একটা ফেস ওয়াশ পাচ্ছেন বায়ো অ্যাকোয়া, এটা কিন্তু আবার আপনার চায়না।
আচ্ছা, এটা হলো ডক্টর ডেভির, আর এটা হলো আরেক ব্র্যান্ডের বায়ো অ্যাকোয়ার, এটাও খুব পপুলার, পাপায়ার
আরেক ব্র্যান্ডের বায়ো অ্যাকোয়া, এটা প্রপার। এটা সাবান আছে, কিন্তু আমি সাবানের চেয়ে বেটার মনে করি আপনার ফেস ওয়াশটা।
ফেস ওয়াশটা। আচ্ছা, ওকে,
এটা মেস্তাও দূর করে সাহায্য করে। তো এটার প্রাইস পড়তেছে আপনার 450 টাকা।
ময়শ্চারাইজিং কাজ করবে, ফর্সার কাজ করবে এবং পিম্পল টিম্পল থাকলে ওইগুলো সলভ করবে।
জি, তো এটা হলো 450 টাকা।
ওকে, তারপর হলো ফেস ক্রিমটা।
তারপরে ফেস ক্রিম, এটা আপনার 750 টাকা।
ফেস ক্রিমটা হলো 750।
হ্যাঁ,
ফেস ওয়াশ হলো 100 গ্রাম, এটা 300 গ্রাম মনে হয়।
হ্যাঁ এটা 300 গ্রাম, 30-25 গ্রাম।
আর ফেস ক্রিমটা 25 গ্রামের,
আগে ছিল 750 টাকা, এখন রাখতেছে আপনার কাছে 650 টাকা, 100 টাকা ডিসকাউন্ট আগের থেকে।
650, আরও ডিসকাউন্ট।
দোকানে যেটা এখানে আসছে 2400 টাকা,
আচ্ছা, কত আসলো? 2400 টাকা চারটা আইটেম।
চারটা আইটেম 2400 টাকা।
হ্যাঁ, কেউ যদি তিনটা দিয়ে নিতে চায় তাহলে ওইখান থেকে 550 মাইনাস নাকি?
তিনটা নিয়ে আচ্ছা না ওইভাবে না, এইভাবে মাইনাস করবো না, আজকে ওনাদের জন্য ডাইরেক্ট অফারই দিব।
হ্যাঁ, আচ্ছা, অফার
যারা যদি বলে যে ভাই আমি শুধু তিনটার যে কম্বোটা আছে সেটা নিব, বডির দিনেরটা নিব না, তাহলে তাদের জন্য রাখবো 1500 টাকা। 900 টাকা, এটা হলো 1500 টাকা পড়বে, 900 টাকা ডিসকাউন্ট।
1500 টাকা।
এটাই তিনটা নিলে
তিনটা নিলে কত আসবে প্রাইস?
প্রাইস 900 টাকা ডিসকাউন্ট পড়বে, 1500 টাকা পড়বে।
1500 টাকা লাস্ট প্রাইস। 1500 টাকায় এই তিনটা পাচ্ছে একটা প্যাকেজ।
এটা 1500 টাকা পড়বে, তিনটা পাচ্ছে। জি।
আচ্ছা,
আর যদি কয় না ভাই আমি পুরোটাই নিব, তাহলে 2400 টাকা আমরা রাখতেছি ওনার কাছে 1800 টাকা, মাইনাস 1800 হবে, 2400 টাকা মাইনাস 1800 টাকা, 600 টাকা ডিসকাউন্ট পাবে।
প্রায় 600 টাকার মতো ডিসকাউন্ট নাকি? 600 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, 1800 টাকা।
জি, যদি এরকম হয়, যদি এরকম করে নেন তাহলে 1800 টাকা পড়বে চারটা, আর তিনটা নিলে 1500।
চারটা হলো 1800, তিনটা হলো 1500। এখন আপনাদের উপরে ডিপেন্ড কিভাবে নেবেন। আচ্ছা, গিফটের কথা কি বললেন?
এটা একবারে গিফটের কথা বলছিলাম ভাই, যান একটা সবই তো আপনার ফর্সা টর্সা করতেছে, ঠোঁটটা কালো থাকবে কেন, ঠোঁটটার জন্য এটা দিয়ে দিব।
গিফট, আচ্ছা, এই প্যাকেজটা নিলে তিনটা নিলেও চারটা নিলেও নাকি?
যদি আচ্ছা যান, আচ্ছা যান যান, তিনটা নিলেও চারটা নিলেও আপনার কথাই দিলাম, আমি তো চাইছিলাম যে ফুল কম্বোর সাথে একটা দিয়ে দিব। যান আপনার কথাই, যদি এই প্যাকেজটা নেয় তাও পাবে, আর যদি এই প্যাকেজটা না তাও পাবে। যান চারটা নিলেও পাবেন।
আচ্ছা, তিনটা নিলেও পাবেন, চারটা নিলেও পাবেন।
যান।
একটা ঠোঁট গোলাপি ক্রিম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ঠোঁটটা পিঙ্কিশ করবে।
এটা প্রাইসটা আর বললাম না, এটা কমন জিনিস, 120 টাকা পড়ে।
এটা সিঙ্গেল প্রাইস কত?
যান এটা, যান 100 টাকা দিয়ে এটা গিফট একবারে।
120 টাকার মতো। আমরা 100 টাকাই ধরি নাকি? 100 টাকার একটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, 2500 টাকার ভিতরে একেবারে কমপ্লিট।
ওকে, আচ্ছা, তারপর আমরা সিঙ্গেল বডি ক্রিমটার একটু প্রাইস জানি নাকি? এটা 300 গ্রামের তুর্কির প্রোডাক্ট, বয়সের চাপ কমাবে, অনেক কিছু কমবে।
হ্যাঁ, 300 গ্রামের। এটার রেগুলার প্রাইস, এমনি রেগুলার প্রাইস পড়তেছে আমার কাছে, আমরা রাখতেছি আপনার কাছে ইয়া টাকা 650 টাকা, কিন্তু আজকে অফার হবে তিনটা একসাথে নিলে বা দুইটা একসাথে নিলে আপনার পড়বে 1500 টাকা, 1500 টাকা পড়বে।
ওকে, তিনটার দাম 1500, 500 করে পড়বে তাহলে নাকি?
তিনটা একসাথে নিলে 1500 টাকা। জি, 500 করে পড়বে।
তিনটা তাহলে একসাথে নিয়ে নেবেন, যেহেতু একটা কোর্স। হ্যাঁ,
দুইটা নিলে 1000 টাকা রাখবো, তিনটা নিলে 1500 টাকা রাখবো, ঠিক আছে। আর যদি সিঙ্গেল নেন তাহলে 650।
ওকে, তো ঠিক, সিঙ্গেল নিলে 650। ভিউয়ার্স, বারবার বলতেছি সিঙ্গেল নিলে 650। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের এই প্যাকেজটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।